সবজি বিক্রির টাকা নিয়ে বিবাদ দুই যুবকের মধ্যে, ঘটনায় আহত দুই। সবজি বিক্রির টাকা নিয়ে বিবাদ দুই যুবকের মধ্যে, তর্কাতর্কি থেকে হাতাহাতিতে গড়ায়। এরপর ব্যাপক সংঘর্ষ বাধে। দুই পক্ষের মারপিটে আহত হন দুজন। তারা হলেন মিঠু রায় ও প্রসেনজিৎ রায়। রক্তাক্ত অবস্থায় তাদেরকে উদ্ধার করে ভর্তি করা হয়েছে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি সুপার মার্কেট এলাকায়। রক্তাক্ত অবস্থায় দুই যুবককে উদ্ধার করে অন্যান্য ব্যবসায়ীরা নিয়ে আসে হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের স্থানান্তরিত করা হলো জলপাইগুড়ি জেলা হাসপাতালে। গুরুতর আহত প্রসেনজিৎ রায়, তার মাথায় বুকে গভীর আঘাত লেগেছে বলে দাবি পরিবারের। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ধূপগুড়ি থানার পুলিশ।
কি কারণে মারপিট হয়েছে এবং এখন কি কি অবস্থায় আছে, কোথায় আছে, একটু যদি বিস্তারিত বলেন।
এখন ধূপগুড়ি হাসপাতালে আছে, রেফার করছে জলপাইগুড়িতে।
কি অবস্থায় আপনার দাদা আছে?
অবস্থা খুব খারাপ, সিরিয়াস, ওই জন্য রেফার করলো।
কোথায় কোথায় মাথা ফাটছে, কি শরীরে কোথায় কোথায় আঘাত রয়েছে?
মাথায়, কোমরে, হাতে।
শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছে?
হ্যাঁ, নাক ফাটে গেছে, নাক দিয়ে রক্ত বেরাচ্ছে।
যে মারছে তার নাম কি?
তার নামটা ছিল কি রায়? বাবাই রায়।
কি করতে চাচ্ছেন এখন আপনারা?
এখন তো এফআইআর করতে লাগবে, ডায়েরি করতে লাগবে।
তার আগে জলপাইগুড়ি নিয়ে?
হ্যাঁ, জলপাইগুড়ি নিয়ে যাবো, এখন রেফার করছে।
আপনার নাম, দাদার নাম?
আমার নাম চিরঞ্জিত রায়, দাদার নাম প্রসেনজিৎ রায়।
কয়টার সময় ঘটনা ঘটছে সম্ভাব্য?
এটা 9টা।
কোথায় ঘটনাটা?
এটা ধূপগুড়ি সুপার মার্কেট।
সুপার মার্কেট কোথায়?
সুপার মার্কেটে ওই গদিতে।
মানে সবজি গদিতে?
সবজি আড়তে।
কি হয়েছে?
আমার ভাইয়ের সাথে কথা কাটাকাটি হয়েছিল। আমি মাঝখানে, আমার ভাই আমাকে ফোন করলো যে দাদা এখানটা একটু কথা কাটাকাটি চায়। তো আমি গেলাম, কথা কাটাকাটি হচ্ছে। তো আমি বললাম কী হয়েছে ভাই? ও বললো তোদের দুই ভাইকে মাইরে ফেলবো। আমাকে কেন মারবে?
কি নিয়ে মূলত ঝগড়া?
ওই যে ভাই ওখানটায় সবজি দিছে, সবজি দেওয়ার থেকে ওদের কথা কাটাকাটি হচ্ছে মাঝখান থেকে।
তোমার ভাইয়ের নাম কি, তোমার নাম কি?
আমার নাম প্রসেনজিৎ রায়, আমার ভাইয়ের নাম চিরঞ্জিত রায়।
বাড়ি কোথায়?
বাড়ি বামুন ব্রিজ।
ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা হচ্ছে ধূপগুড়ি সুপার মার্কেটে।
যে মারলো তার নাম কি?
ওর নাম বাবাই রায়।
আর
আর ওর বাবার নামটা ঠিক জানি না, ওর নাম বাবাই রায়।
একজনই মারছে?
একজনই মারছে, একবারে হাত দিয়ে ধরে মাথার মধ্যে ঢিক ঢিক করে মারলো একবারে। তারপরে আমজনতা খেপে গেছে, আমজনতা খেপে যাওয়ার পরে ওকে সবাই মিলে ঘিরে ধরছে।
ধন্যবাদ।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে 0% সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের 100% সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।